হঠাৎ করেই এই শ্রাবণের শেষ লগ্নের পূর্ণিমা তিথিতেই বেজে উঠেছে অকাল বোধনের সুর। সূচনা হয়েছে দেবী পক্ষের। তুমি তো সকলের মা, সত্যিকারের মা। তুমি তো বরাবর অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছ। একজন গরিব ব্রাহ্মণ ঘরের সাধারণ মেয়ে বা সাধারণ বউ হয়ে তুমি প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছ। ঘরে থেকেও দেশ স্বাধীনতায় তুমি নেতৃত্ব দিয়েছ। বিশ্বের প্রতিটি মা তো তোমারই অংশ। তুমি জাগ্রত হও মা, তুমি প্রতিটি মায়ের মধ্যে জেগে ওঠো। আজ তোমার সকল সন্তান একত্রিত হয়ে করজোড়ে তোমার শ্রীচরণে প্রার্থনা করছে, সবাইকে রক্ষা করো, প্রত্যেকের জীবন তুমি সুরক্ষিত করো, সবার পাশে থেকো মা, সবার মঙ্গল করো। জয় মা।